হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন ব্লগটা তোমাদের কাছে চলে আসলাম। তো দেখো, এটা আমার দেওরের ফ্যাক্টরি, তোমাদের দেখিয়েছিলাম। আমরা আগের দিন চলে এসেছি আমার দেওরদের ফ্যাক্টরিতে। এখন আমরা পরের দিনের এটা সকালবেলা। তো দেখো, আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে খেলা করছে এখানে। ওরা দুজন পুতুল নিয়ে খুব সুন্দর খেলা করছে। তো এই দেখো, এটা ওদের ঠাকুর ঘর। ওরা পয়লা বৈশাখের দিন এই ঠাকুরটা বসিয়েছে, গণেশ ঠাকুর। আর হয়েছে এটা হলো একটা আলমারি ফ্যাক্টরি থেকে দিয়েছে। আর এটা হচ্ছে ওর রান্নাঘর। রান্নাঘরটা ছোটোর মধ্যেও সুন্দর আছে, একার মধ্যে হয়ে যায়। আর দেখো, আমরা এখন যাবো চলো ছাদে। চলো দেখো, এটা হলো ছাদ, তিন চারতলা ছাদ। এই ছাদের থেকে দেখো ফ্যাক্টরিটা আরও সুন্দর দেখা যায়। এপাশে ওর ফ্যাক্টরি, মানে এখানটা কাজ হয়, চা পাতার কাজ হয়। আর সামনে হচ্ছে পাতা মাপা, পাতা নিয়ে যাচ্ছে। ওই দেখো, ওইটা আরেকটা ভিতরে অনেক কিছু আছে, আমরা তো ভিতরে যাইনি তা জানি না। তো দেখো, এ থেকে প্রচুর সুন্দর একটা রাস্তা দেখা যায়। রাস্তার পাশে আবার একটা রেল লাইন আছে, রেল লাইন আছে। আর দেখো ভেতরে আর সুন্দর আম গাছ, পেয়ারা গাছ, অনেক রকমের ফুল গাছ আছে। আর দেখো পাশে একটা ছোট্ট গ্রাম আছে, গ্রামটা খুব সুন্দর। উপর থেকে দেখা দেখা যাচ্ছিল যে মানুষ কি করছে, কাজ করছে, কেউ কেউ খেলা করছে, বাচ্চারা। সুন্দর লাগছিল দেখতে। দেখো ওই অত অবধি বাউন্ডারি অবধি ফ্যাক্টরি। দেখো খুবই সুন্দর লাগছে উপর থেকে। আর একটা সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, হাওয়ার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমার দেওর আমাদের সবার জন্য পেঁয়াজি আর চপ এনেছিল। তো এরা দুজন বাচ্চারা খেয়ে নিল। আমার জাইমে বলছে খুব গরম, দু বোন মিলে আনন্দ করে খেয়েছে। তো দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি শাড়ি এখানে রেডি করে নিয়েছি, আমি শাড়িটা পরবো আর মেয়ে ড্রেসটা পরবে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা বিয়ে বাড়ি কার বিয়ে বাড়ি যাবো। তো পাশের বাড়ি আরাধ্যার মামার বিয়েতে আমরা যাব। তো দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, আপাতত মুখের মেকআপ করেছি। এই দেখো আমার ফুল লুক, আমি এটা শাড়িটা পরেছি। তোমাদের কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। তো এখন বেরিয়ে যাব বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমরা দেখো বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে একদম বিয়ে বাড়ি খেয়ে বাড়ি চলে যাব, আর এখানে আর আসবো না। তো এই দেখো আমরা বেরিয়ে গেলাম ফ্যাক্টরি থেকে, এই যে ফ্যাক্টরি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য গিফট নেওয়ার জন্য এই দোকানে এসেছিলাম, এই গিফট এখান থেকে গিফট কিনে নিয়েছি। তো আমরা বেরিয়ে গেছি। তো আমরা আমাদের বাইকে আমি, সানভি আর আমার মেয়ে, আমার মেয়ে আসছে বলে আমার সানভি আমাদের সাথেই যাবে। তো বললাম চলো আমাদের সাথেই চলো। তো দেখো ওরা দু বোনে চলে যাচ্ছে বাপির সাথে। তো দেখো বিয়ে বাড়ি ঢুকে যাচ্ছি, আমার যা আগে যাচ্ছে।
তো দেখো সবাই আমাদের বাড়ির পাশে যারা সবাই চলে এসেছে। তো তোমাদেরকে দেখাবো কোন জায়ের ভাইয়ের বিয়ে। ওই দেখো গ্রিন কালার শাড়ি পরেছে যে, ও ওই দিদিটারই ভাইয়ের বিয়ে ছিল। তো এদিকে দেখো ফুচকা বসেছিল আর বসেছিল কফি। তো আমরা কিছুই খাইনি, আমি শুধু একটা শুধু ফুচকা খেয়েছিলাম। তো এদিকে দেখো জায়ের মেয়ে আর আমার মেয়ে খুব নাচা হচ্ছে এখানেও। আমার জায়ের মেয়ে তখন থেকে আসবেই না, এত সুন্দর নাচ করছিল, বলছে কি না যাবো না, বাড়ি যাবো না। তো নাচ টাচ করার পরে আমরা খেতে বসে পড়েছি। এদিকে আমি আর মেয়ে বসেছে, আর ওই পাশে আমার দেওর আর যা বসেছে। আমার বর আলাদা আলাদা টেবিলে বসেছিল, যেহেতু জায়গা হবে না এখানে তাই এখানে বসেছিল। তো দেখো এদিকে আমি পাতা দিয়ে খেলছে। তো এখন আমরা হলো কিছুক্ষণ একটু মানুষ ওদের সাথে কথা বলে বাড়ি চলে যাব। তো আমার জায়ের মেয়ে বললাম না ও আসছে না, ও ডিজে থেকে আসবেই না। তো দেখো আমরা বিয়ে বাড়ি খেয়ে বাড়ি চলে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই, টাটা।